সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম এই যে পেঁয়াজের চারার ক্ষেতে। তো আজকের বিষয় যেটা, সেটা হচ্ছে যে পেঁয়াজের চারার যে আগার একটু পচন দেখা যায়, সেই পচন আপনারা কিভাবে চিনবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং পচনের জন্য যে ছত্রাকনাশকটা স্প্রে দেওয়া লাগবে এবং তার মাত্রা কতটুকু দিবেন সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালোর জন্য ভিডিওটা করা, শিক্ষণীয় ভিডিও। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের চারায় কিন্তু এক ধরনের পচন দেখা যাচ্ছে, মাথা পচন যেটাকে বলে, সেই পচনটা আছে। এই যে দর্শক, আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন যে এখানে দেখতে পাবেন যে মাথায় একটু পচন দেখা যাচ্ছে। এই যে এখন যে পেঁয়াজের চারার যে পচনটা, এই যে মাথা কিন্তু দেখছেন হলুদ হয়ে গেছে এবং হলুদ হয়ে এই যে মাথা থেকে পচে যাচ্ছে, ভেজা পচা। এটা কিন্তু আগামরা না, আগামরা যেটা থাকে সেটা হচ্ছে যে আগা শুকায় থাকে, সেটা হচ্ছে আগামরা রোগ। আর এটা হচ্ছে পচন, এক ধরনের পচন। এই যে মাথাটা পচে যাচ্ছে দেখা যাচ্ছে। আবহাওয়া যেহেতু কালকে কিন্তু আবহাওয়াটা খুবই খারাপ ছিল, এতদিন আবহাওয়া ছিল ভালো এবং গতকালকে যে আবহাওয়াটা ছিল একদম রোদ ছিল না, বরাবরই একবারে মেঘাচ্ছন্ন ছিল এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হয়েছে, তার জন্য এই পচনটা দেখা যাচ্ছে। তো আপনাদের যাদের এই পচনটা ধরছে তারা যে কাজটা এখন করবেন ইমিডিয়েটলি, আজকেই যে কাজটা করবেন সেটা হচ্ছে যে টুপার, অটো কোম্পানির টুপার যেটা আছে, এটা আপনারা পার লিটারে 1 গ্রাম হারে এবং আর অ্যান্ড্রোফিল যেটা আছে অটো কোম্পানির, এটা আপনার পার লিটারে 2 গ্রাম হারে স্প্রে দেবেন। এটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের, অ্যান্ড্রোফিল হচ্ছে ম্যানকোজেব গ্রুপের। এটা আপনারা পার লিটারে 2 গ্রাম হারে 16 লিটার পানিতে সুন্দরভাবে মিশিয়ে স্প্রেটা দিবেন। এতে করে ইনশাল্লাহ আপনাদের এই আগামরা রোগটা ঠিক হয়ে যাবে। এবং একই ছত্রাকনাশকটা টুপার এবং অ্যান্ড্রোফিল যেটা ম্যানকোজেবের কথা বললাম আমি, এটা অন্যান্য কোম্পানি ম্যানকোজেব যেটা আছে সেটাও দিতে পারেন। তবে ভালো হয় আপনারা অ্যান্ড্রোফিল এবং টুপারটা যদি ব্যবহার করতে পারেন, এটির ক্ষেত্রে সবচাইতে ভালো রেজাল্ট পাবেন। আপনারা এই অ্যান্ড্রোফিল এবং টুপারটা ইমিডিয়েটলি এই পচনটা দেখা দেওয়ার সাথে সাথে স্প্রে দেবেন এবং আজকে স্প্রে দিলে 2 দিন পরে আর একবার স্প্রে দিয়ে দেবেন, একই মাত্রাতে এই ছত্রাকনাশকটা আর একবার স্প্রে দিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনাদের এই আগার যে পচনটা দেখা যাচ্ছে এটা ইনশাল্লাহ নিমিষেই ঠিক হয়ে যাবে। এখানে কিন্তু পুরো জমিতেই অলরেডি সম্পূর্ণই ভালো আছে, কিন্তু কিছু কিছু জায়গায় এই পচনটা দেখা যাচ্ছে।
আর আপনাদের যাদের এই পচনটা অলরেডি ধরছে, আজকে ইমিডিয়েটলি জমিতে যাবেন, দেখবেন ভালোভাবে লক্ষ্য করে যদি এই পচনটা ধরে তাহলে এই আপনারা টুপার এবং অ্যান্ড্রোফিলটা দ্রুত স্প্রে দিয়ে দেবেন এবং আজকে স্প্রে দেবেন। আজকের আবহাওয়াটাও খুব একটা ভালো নাই, এর জন্যই আপনারা এই ম্যানকোজেব এবং এই টুপারটা, এটা ম্যানকোজেব গ্রুপের যেটা অ্যান্ড্রোফিল, এটা আপনারা দেবেন। আর যদি অ্যান্ড্রোফিলটা না পান তাহলে অন্য ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে অন্য কোম্পানির যেটা ভালো কোম্পানির ম্যানকোজেব আছে সেটা আপনারা স্প্রে দেবেন। এবং যদি টুপারটা না পান সেক্ষেত্রে আপনারা ম্যানসার আছে, ম্যানসারটা আপনারা স্প্রে দেবেন। ইনশাআল্লাহ ম্যানসার স্প্রে দিলেও ঠিক হয়ে যাবে। যদি আপনারা টুপার না পান সেক্ষেত্রে ম্যানসার এবং সঙ্গে রোভরাল দিবেন। ম্যানসার দিবেন পার লিটারে 3 গ্রাম হারে এবং রোভরাল দিবেন পার লিটারে 2 গ্রাম হারে। এই মাত্রাতে আপনারা স্প্রে দেবেন যদি টুপার না পান সেক্ষেত্রে। আর যদি টুপার পান তাহলে কোনো তো কথাই নাই, টুপারটাই দিয়ে দেবেন ইনশাল্লাহ আপনাদের এই আগা পচনটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে দ্রুত। দর্শক, আপনাদেরকে আমি যে মাত্রার কথা বললাম এই মাত্রায় আপনারা স্প্রে দেবেন, ইনশাল্লাহ আপনাদের যে আগা পচন রোগটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের কারো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।